ভয় পেতে যদি ভালোবাসেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন।
রাজবাড়ীর পেত্নী, অভিশাপের নিশানা। একটি কাল্পনিক ভৌতিক গাথা। প্রথম অধ্যায়, জীর্ণ রাজবাড়ির আহ্বান। পদ্মা নদীর ধারে এক বিশাল এলাকা জুড়ে দাঁড়িয়ে আছে সুবিখ্যাত ভৈরব রাজবাড়ি। এককালে যার জাঁকজমক ছিল কিংবদন্তি, আজ তা কালের প্রকোপে ভগ্নপ্রায়, আগাছা আর লতাগুল্মের দখলে। স্থানীয় মানুষজন দিনের আলোতেও এই বাড়ির ত্রিসীমানা মাড়ায় না, কারণ এই বাড়িতে নাকি বাস করে এক পেত্নী, রাজবাড়ীর পেত্নী, যার অতৃপ্ত আত্মা বিগত 200 বছর ধরে এই প্রাসাদের প্রতিটি ইটে মিশে আছে। গল্পের শুরু আধুনিক সময়ে। অর্ক, এক ইতিহাস অনুসন্ধানী, তার দুই বন্ধু রিয়া, প্যারানরমাল গবেষক, এবং সায়ন, ফটোগ্রাফার, এই রাজবাড়ির রহস্য উন্মোচনের জন্য সেখানে পৌঁছায়। ঢাকা থেকে দীর্ঘ পথ পাড়ি দিয়ে তারা যখন সন্ধ্যায় রাজবাড়ির ফটকে পৌঁছাল, তখন চারদিকে এক গা ছমছমে নিস্তব্ধতা। সূর্যাস্তের শেষ রক্তিম আভা যখন জীর্ণ দেওয়ালের ফাটলে প্রবেশ করছে, অর্কের মনে হল যেন এই বাড়িটি শ্বাস নিচ্ছে। ফটক ঠেলে ভিতরে প্রবেশ করতেই তাদের স্বাগত জানালো করকরে শুকনো পাতার মর্মর ধ্বনি আর হাজার বছরের পুরনো এক ম্লান, স্যাঁতস্যাঁতে গন্ধ। স্থানীয় এক বৃদ্ধকে মোটা টাকার বিনিময়ে রাজি করিয়ে তারা রাজবাড়ির পেছনের দিকের একটি সুরক্ষিত ঘরে সাময়িক আস্তানা গাড়ে। বৃদ্ধটি বারবার সাবধান করে, সন্ধ্যার পর নাচমহল বা অন্দরমহলের দিকে যাবেন না। ওইদিকে সে থাকে, সেই অভিশাপ। প্রথম রাতে অদ্ভুত কিছু ঘটল না, শুধু ঘরের বাইরে একটা চাপা দীর্ঘশ্বাস ফেলার শব্দ ছাড়া। রিয়া তার ইলেকট্রনিক ভয়েস ফ্যানোমেনা EVP রেকর্ডারে কিছু ধরতে পারল না, কিন্তু সায়ন যেন বারবার ঘরের কোণে এক পলকের জন্য কিছু একটা দেখতে পাচ্ছিল। অর্ক কেবল তার ডায়েরিতে লিখল, অপেক্ষা। রহস্যের দরজা শিগগিরই খুলবে। দ্বিতীয় অধ্যায়, অভিশাপের উৎস চন্দ্রাবতী। দ্বিতীয় দিনে অর্ক রাজবাড়ির লাইব্রেরি খুঁজতে বের হল। অনেক খোঁজাখুঁজির পর ধুলো আর মাকড়সার জালে ঢাকা এক গোপন কুঠুরিতে সে খুঁজে পেল জীর্ণ হয়ে যাওয়া কিছু নথিপত্র। এর মধ্যে একটি পুরানো পুঁথি থেকে জানা গেল রাজবাড়ির পেত্নীর আসল পরিচয়। প্রায় 200 বছর আগে এই রাজবাড়ির শেষ প্রতাপশালী রাজা ছিলেন রুদ্রনারায়ণ। তার ছিল অগাধ সম্পত্তি, কিন্তু মন ছিল নিষ্ঠুর। তার রাজ্যে ছিল চন্দ্রাবতী নামে এক অপূর্ব সুন্দরী, কিন্তু অত্যন্ত দরিদ্র এক তাঁতির মেয়ে। রাজা রুদ্রনারায়ণ চন্দ্রাবতীকে জোর করে রানী করে অন্তঃপুরে নিয়ে আসতে চাইলেন, কিন্তু চন্দ্রাবতী ছিল অন্য এক যুবকের প্রতি অনুরক্ত। যখন তার সমস্ত প্রতিরোধ ব্যর্থ হল, তখন সে রাজার লালসার শিকার হওয়ার আগে রাজবাড়ির মূল দিঘির ধারে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে। কিন্তু মরার আগে সে অভিশাপ দেয়, এই রাজবাড়ির কোনো নারী আর সুখ পাবে না, আর আমি এই দিঘিতে পেত্নী হয়ে রাজার বংশধরদের ধ্বংস করব।
রাজা রুদ্রনারায়ণ শোকে বা অনুশোচনায় নয়, ক্রোধে উন্মত্ত হয়ে চন্দ্রাবতীর মৃতদেহ দিঘি থেকে তুলে এনে নাচমহলের কাছে কবর দিয়ে তার ওপর নুন ঢেলে পুড়িয়ে দেন, যাতে তার আত্মা কখনো মুক্তি না পায়। কিন্তু রাজার অভিশাপ ব্যর্থ হয়। চন্দ্রাবতীর অতৃপ্ত আত্মা পরিণত হয় এক ভয়ঙ্করী পেত্নীতে, যা রাজবাড়ীর পেত্নী নামে পরিচিত। এই ঘটনার পর থেকেই রাজবাড়িতে একের পর এক অপঘাতে মৃত্যু হতে থাকে। অর্ক যখন এই ইতিহাস পড়ছে, তখন লাইব্রেরির বাইরে থেকে রিয়া আর সায়নের আতঙ্কিত চিৎকার ভেসে এলো। তৃতীয় অধ্যায়, অন্দরমহলের মায়াজাল। রিয়া আর সায়ন অন্দরমহলের বারান্দা দিয়ে হাঁটছিল। অন্দরমহলের সেই ঘর, যেখানে চন্দ্রাবতীকে আটকে রাখা হয়েছিল। ঘরটি এখন অন্ধকার, কিন্তু ভিতরে ঢুকতেই রিয়া অনুভব করল এক অদ্ভুত শীতলতা, যা বাইরের তাপমাত্রার সঙ্গে কোনোভাবেই মেলে না। হঠাৎ সায়ন দেখল, ঘরের মেঝেতে একটি আলতা মাখা পায়ের ছাপ, যা যেন তাদের দিকেই এগোচ্ছে। সায়ন সঙ্গে সঙ্গে ছবি তোলার চেষ্টা করল, কিন্তু ক্যামেরার ফ্ল্যাশ জলেই নিভে গেল। পায়ের ছাপটি ধীরে ধীরে মিলিয়ে গেল, কিন্তু সায়ন আর রিয়া স্পষ্ট অনুভব করল তাদের গা ঘেঁষে কেউ একজন চলে গেল। এর পরপরই তারা একটি করুণ সুরের গান শুনতে পেল। গানের ভাষা অচেনা, কিন্তু সুরের মূর্ছনা হৃদয়বিদারক। রিয়া তার প্যারানর্মাল ইকুইপমেন্ট নিয়ে গানের উৎস খুঁজতে লাগল। গানের সুর তাদের টেনে নিয়ে গেল নাচমহলের দিকে। নাচমহল, যেখানে রাজা রুদ্রনারায়ণের উল্লাস আর নিষ্ঠুরতা একসময় চরম পর্যায়ে পৌঁছেছিল, আজ তা নীরব। মাঝখানে একটি ভাঙা মঞ্চ, আর মঞ্চের পেছনেই সেই দিঘি। গানটি বন্ধ হয়ে গেল। রিয়া ও সায়ন দেখল, দিঘির জলের উপর এক অস্পষ্ট নারীমূর্তি, শ্বেতবসনা, যার মুখটি আবছা। তখনই সায়ন দেখল, রাজবাড়ির পেত্নী। সায়ন তার শক্তিশালী ফ্ল্যাশলাইটটি তার মুখের দিকে ধরতেই পেত্নীটির মুখটি মুহূর্তের জন্য স্পষ্ট হয়ে উঠল। সে এক বিকৃত মুখ, যা দেখেই আত্মারাম খাঁচাছাড়া হওয়ার জোগাড়। পেত্নীটি তীক্ষ্ণ হাসি হেসে দিঘির মধ্যে অদৃশ্য হয়ে গেল। তাদের চিৎকার শুনে অর্ক ছুটে আসে। তারা যখন অর্ককে সবকিছু বলতে যাবে, তখন নাচমহলের ভাঙা মঞ্চ থেকে ভেসে এলো রাজার দাম্ভিক কণ্ঠস্বর, তোমরা আমার রাজ্যের গোপনীয়তা জানতে চেয়েছ? এর ফল ভালো হবে না। চতুর্থ অধ্যায়, অভিশাপের নিশানা। তৃতীয় রাতে দলটি সিদ্ধান্ত নিল, তারা একযোগে নাচমহলে অপেক্ষা করবে। রাত তখন প্রায় 12টা। আকাশে পূর্ণিমা, যার ম্লান আলো এসে পড়েছে দিঘির উপর। হঠাৎ দিঘির জলে ঢেউ উঠল, যদিও কোথাও বাতাস নেই। জল থেকে উঠে এলো সেই শ্বেতবসনা পেত্নী। এবার সে অপেক্ষাকৃত স্পষ্ট, তার চোখে প্রতিশোধের আগুন। সে ধীরে ধীরে তাদের দিকে এগোতে লাগল। রিয়া তার শক্তিশালী এনার্জি মিটার নিয়ে পেত্নীর কাছাকাছি যেতেই মিটারটি বিকট শব্দে ভেঙে গেল। পেত্নীটির কণ্ঠস্বর এবার আরও স্পষ্ট, তোমরা সেই ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করেছ, যা চিরকাল লুকিয়ে থাকা উচিত ছিল।
তোমরা মুক্তি চাও না, এবার তোমরাও এই রাজবাড়ির শিকার হবে। পেত্নীটি অর্ককে লক্ষ্য করে একটি তীব্র শীতল বাতাস ছুড়ে মারল। অর্ক ছিটকে পড়ে জ্ঞান হারাল। রিয়া আর সায়ন কিংকর্তব্যবিমূঢ় হয়ে দেখল, তাদের দিকে এগিয়ে আসছে বিকৃত চেহারার চন্দ্রাবতী। তখন সায়ন তার ক্যামেরার দিকে তাকাল। ফ্ল্যাশলাইটের আলোয় পেত্নীটি একবার পিছিয়ে গিয়েছিল, সেই কথা মনে করে সায়ন বারবার ক্যামেরার ফ্ল্যাশ মারতে লাগল, কিন্তু কোনো লাভ হল না। পেত্নীটি তখন সায়নের হাত থেকে ক্যামেরা ছিনিয়ে নিয়ে দিঘিতে ছুঁড়ে ফেলল। পেত্নীটি রিয়ার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল, রাজার বংশধরদের রক্তে আমি মুক্তি পাইনি, কিন্তু তোমাদের নতুন রক্ত আমাকে শান্তি দেবে। ঠিক সেই মুহূর্তে অর্কের জ্ঞান ফেরে। তার হাতে ছিল পুরনো পুঁথিটি, যেখানে চন্দ্রাবতীর আত্মহত্যার স্থান উল্লেখ করা ছিল। পঞ্চম অধ্যায়, মুক্তি অথবা ধ্বংস। অর্ক উঠে দাঁড়িয়েই সেই পুঁথিটি ছুঁড়ে মারল পেত্নীর দিকে। পেত্নীটি এক তীব্র চিৎকারে হাত দিয়ে মুখ ঢাকল। অর্ক তার ডায়েরিতে পড়েছিল, চন্দ্রাবতীর আত্মহত্যার স্থানটিতে যদি তার আত্মহত্যার কারণটি লেখা কোনো কাগজ পবিত্র মন্ত্রে রাখা হয়, তবে অভিশাপের তীব্রতা কমে আসতে পারে। অর্কের কাছে কোনো মন্ত্র ছিল না, কিন্তু তার কাছে ছিল ইতিহাস, চন্দ্রাবতীর সেই শেষ করুণ চিঠি, যা সে তার প্রেমিককে লিখেছিল। অর্ক সেই চিঠিটি চিৎকার করে পড়তে শুরু করল। উদ্ধৃতি চিহ্ন ডট ডট ডট। আমার মুক্তি নেই। রুদ্রনারায়ণের নিষ্ঠুরতা আমাকে শেষ করে দিল। আমি যেন মুক্তি পাই, আমার আত্মাকে যেন আর কেউ ব্যবহার না করে। এই চিঠি পড়ার সময় অর্ক বুঝতে পারল, পেত্নী চন্দ্রাবতী কেবল প্রতিশোধ চায় না, সে চায় মুক্তি। তার অভিশাপের জাল কেবল রাজার বংশধরদেরই নয়, তাকেও আটকে রেখেছে এই রাজবাড়িতে। অর্ক শেষ বাক্যটি বলল, চন্দ্রাবতী, এই ইতিহাসই তোমাকে মুক্তি দেবে। তোমার অভিশাপ নয়, তোমার ভালোবাসা অমর হোক। মুহূর্তে রাজবাড়ির আকাশ যেন কেঁপে উঠল। নাচমহলের চারপাশের পরিবেশ আলো ঝলমলে হয়ে উঠল। দিঘির জল থেকে এক স্নিগ্ধ, জ্যোতির্ময় নারীমূর্তি উঠে এলো। পেত্নী চন্দ্রাবতী এবার আর বিকৃত চেহারার নয়, তার চোখে ছিল মুক্তির আনন্দ। সে অর্ক, রিয়া আর সায়নকে হাত জোড় করে ধন্যবাদ জানালো। তারপর সেই জ্যোতির্ময় মূর্তিটি ধীরে ধীরে আকাশে মিলিয়ে গেল। রাজবাড়িতে ফিরে এলো এক গভীর শান্তি। সেই রাতে রাজবাড়ির কোনো কোণে আর কোনো দীর্ঘশ্বাস শোনা যায়নি, কেবল বয়ে যাওয়া নদীর মৃদু কলকল ধ্বনি ছাড়া। সকালে অর্ক, রিয়া ও সায়ন রাজবাড়ি ছেড়ে চলে গেল। তাদের যাত্রা সফল। তারা কেবল একটি ভূতের গল্প শোনেনি, তারা এক অভিশপ্ত আত্মাকে মুক্তি দিয়েছে। রাজবাড়িটি আজও সেখানেই দাঁড়িয়ে আছে, জীর্ণ কিন্তু শান্ত। আর কখনো রাজবাড়ীর পেত্নী র গল্প সেখানে শোনা যায়নি। রাজবাড়ীর পেত্নী নিয়ে আর একটি ভূতের গল্প বলছি। রাজবাড়ীর পেত্নী, প্রতিশ্রুতির অভিশাপ। প্রথম অধ্যায়, জীর্ণ রাজবাড়ির আহ্বান। ১. পুরনো দিনের ছায়া। কলকাতার উপকণ্ঠে ছিল এক সুবিশাল, পরিত্যক্ত রাজবাড়ি, রায় চৌধুরীর প্রাসাদ।
তার দেওয়ালগুলিতে যেন শত বছরের পুরনো দীর্ঘশ্বাস লেগে আছে। একসময় এই বাড়ি ছিল ঐশ্বর্য ও উৎসবের কেন্দ্র, কিন্তু গত ৫০ বছর ধরে তা ভূতের বাড়ি হিসেবে পরিচিত। জীর্ণ, লতাপাতায় ঢাকা বিশাল প্রাসাদটিকে দূর থেকে দেখলে মনে হয় যেন কোনো বিষণ্ণ দৈত্য ঘুমিয়ে আছে। ২. আবিষ্কারের নেশা। চার বন্ধু, অর্ণব, সুদীপ্ত, মেঘনা ও রীতা, সবসময় রহস্যের সন্ধানে থাকত। কলেজ শেষের ছুটিতে তারা ঠিক করে, রায় চৌধুরীর প্রাসাদ নিয়ে গবেষণা করবে। তাদের উদ্দেশ্য ছিল ভূতের গল্প নয়, বরং পরিত্যক্ত ইতিহাসের সত্যটা খুঁজে বের করা। স্থানীয় লোকেরা তাদের বারবার সতর্ক করে, ওটা অভিশাপের জায়গা, ওখানকার পেত্নী কাউকে ছাড়ে না। কিন্তু বন্ধুরা ছিল নির্ভীক, তারা এই সতর্কবার্তা কানে তোলেনি। ৩. প্রথম পদার্পণ। এক কৃষ্ণপক্ষের অমাবস্যার রাতে তারা প্রবেশ করে প্রাসাদের সীমানায়। বিশাল লৌহ দরজাটি মরিচায় ক্ষয়ে গেছে, তা পেরোতেই চারপাশের নিস্তব্ধতা যেন তাদের গ্রাস করে। পুরনো পাথরের পথ, দুপাশে উঁচু জংলা গাছপালা, আর তাদের মাঝখানে দাঁড়িয়ে আছে বিশাল প্রাসাদ। ভেতরের বাতাস ভারী, যেন বহু না বলা কথা সেখানে জমাট বেঁধে আছে। ৪. অন্ধকারের অভ্যর্থনা। টর্চের আলোয় তারা একে একে প্রবেশ করে মূল দালানে। বিরাট হলঘর, যেখানে একসময় ঝাড়বাতি জ্বলত, আজ সেখানে শুধু মাকড়সার জাল আর ভাঙা আসবাবের স্তূপ। মেঝেতে তাদের পায়ের শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। হঠাৎ মেঘনার কানে আসে এক অস্পষ্ট নুপুরের ধ্বনি, খুবই ক্ষীণ, কিন্তু স্পষ্ট। তারা একে অপরের দিকে তাকায়, উত্তেজনা আর ভয় তাদের হৃৎপিণ্ড দ্রুত হতে থাকে। দ্বিতীয় অধ্যায়, রূপসী রানী ও বিশ্বাসঘাতকতা। ১. অতীতের প্রতিচ্ছবি। পরের দিন সকালে চারজন রাজবাড়ির পুরনো দলিলপত্র খুঁজতে শুরু করে। তারা জানতে পারে, এই বাড়ির শেষ উত্তরাধিকারী ছিলেন রাজা সূর্যকান্ত রায় চৌধুরী এবং তার স্ত্রী, অপরূপ সুন্দরী রানী মৃণালিনী। গল্পে জানা যায়, রানী মৃণালিনী ছিলেন নাচ ও গানের প্রতি ভীষণ অনুরাগী। ২. প্রতিশ্রুতির জাল। একটি পুরনো ডায়েরি খুঁজে পায় অর্ণব। সেটি ছিল রানীর বিশেষ একজন দাসীর ডায়েরি। ডায়েরিতে লেখা আছে, রানী মৃণালিনী তার রূপ আর গুণের জন্য সকলের প্রিয় ছিলেন, কিন্তু তার বিবাহিত জীবন ছিল সুখী নয়। রাজা সূর্যকান্ত অন্য এক নারীর প্রতি আকৃষ্ট হয়ে রানীকে উপেক্ষা করতেন। মৃণালিনী ছিলেন অন্তঃসত্ত্বা, তবুও রাজার ঔদাসীন্য তাকে মানসিকভাবে ভেঙে দেয়। ৩. অভিশাপের জন্ম। ডায়েরির শেষ পাতায় লেখা আছে সেই ভয়ঙ্কর রাতটির কথা। রানী জানতে পারেন রাজা তাকে সরাতে চান, যাতে তিনি তার নতুন ভালোবাসাকে গ্রহণ করতে পারেন। চরম হতাশা এবং ক্ষোভে পূর্ণিমা রাতে রানী মৃণালিনী রাজবাড়ির সবচেয়ে উঁচু মিনারের চূড়া থেকে লাফ দেন।
তার শেষ ইচ্ছা ছিল, যেই পুরুষ এই প্রাসাদে বিশ্বাসঘাতকতা করবে, সে আমার অভিশাপ থেকে মুক্তি পাবে না। আমি পেত্নী হয়েও এর প্রতিশোধ নেব। সেই রাতেই এক ভয়াবহ ঝড় ওঠে, আর তার সন্তানের জন্মও হয়নি। ৪। প্রথম সংকেত। ডায়েরি পড়ার পর সুদীপ্ত হঠাৎ চিৎকার করে ওঠে। তার হাতে ছিল একটি প্রাচীন রত্নখচিত চুড়ি, যেটি সে একটি ভাঙা সিন্দুক থেকে পেয়েছিল। চুড়িটি ছিল ঠান্ডা বরফের মতো, আর সুদীপ্তর কবজিতে সেটি পরানোর সঙ্গে সঙ্গেই তার শরীরে শুরু হয় তীব্র জ্বালা, যেন অদৃশ্য কোনো শক্তি তাকে টেনে ধরছে। অর্ণব দ্রুত চুড়িটি খুলে নেয়, আর তখনই সুদীপ্ত হাঁপ ছেড়ে বাঁচে। সে রাতে সুদীপ্ত দুঃস্বপ্ন দেখে এক সাদা শাড়ি পরিহিতা নারী তাকে রক্তিম চোখ মেলে দেখছে। তৃতীয় অধ্যায়, পেত্নীর মায়াজাল। ১। পেত্নীর উপস্থিতি। রাজবাড়িতে তাদের থাকার তৃতীয় রাতে বন্ধুদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। রাতের বেলা কেউ একজন তাদের নাম ধরে ডাকত, কিন্তু ঘর থেকে বেরোলেই সব শান্ত। মেঘনা অনুভব করে যেন কেউ তার চুল ধরে টেনে দিয়েছে। রীতা ঘরের কোণে সাদা ছায়া দেখতে পায়। সুদীপ্ত ক্রমেই দুর্বল হতে থাকে, তার চোখ দুটি কেমন যেন নিষ্প্রাণ দেখাচ্ছিল। ২। সঙ্গীতের মোহ। একদিন সন্ধ্যায় তারা একটি বন্ধ ঘর থেকে অপূর্ব বীণার সুর শুনতে পায়। সেই সুর ছিল এতটাই মায়াময় যে তারা প্রতিরোধের ক্ষমতা হারায়। অর্ণব, যিনি স্বভাবতই সঙ্গীতপ্রেমী, সে মন্ত্রমুগ্ধের মতো দরজার দিকে এগিয়ে যায়। মেঘনা তাকে থামাতে চেষ্টা করে, কিন্তু সে যেন অন্য জগতে চলে গেছে। ৩। রূপের ফাঁদ। অর্ণব দরজা খুলে দেখে একটি ঝাপসা আলোয় বসে আছে এক অসাধারণ সুন্দরী নারী। তার পরনে শুভ্র শাড়ি, চুল খোলা, আর হাতে বীণা। নারীটি মিটিমিটি হাসে। অর্ণব মুহূর্তের জন্য রানী মৃণালিনীর ছবির সঙ্গে তার মিল খুঁজে পায়। নারীটি অর্ণবকে কাছে ডাকে, এসো, আমার প্রিয়। আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। অর্ণব সম্মোহিতের মতো তার দিকে এগিয়ে যেতে থাকে। ৪। বাস্তবে ফেরা। হঠাৎ রীতা চিৎকার করে বলে ওঠে, অর্ণব, ও পেত্নী, ওর চোখ দেখো। সেই মুহূর্তে পেত্নীর চোখ দুটি হয়ে ওঠে কয়লার মতো কালো, আর তার হাসি পরিণত হয় এক ভয়ঙ্কর, তীক্ষ্ণ চিৎকারে। পেত্নী এক ঝটকায় অর্ণবকে শূন্যে তুলে নেয়। সুদীপ্ত, মেঘনা আর রীতা আতঙ্কিত হয়ে পেত্নীর ওপর পবিত্র জল ছিটিয়ে দেয়, যা তারা স্থানীয় পুরোহিতের থেকে নিয়ে এসেছিল। জলের স্পর্শে পেত্নীর দেহ থেকে ধোঁয়া বের হতে শুরু করে, আর সে অর্ণবকে ছেড়ে অদৃশ্য হয়ে যায়। চতুর্থ অধ্যায়, প্রতিশোধের চূড়ান্ত রাত। ১। রহস্যের সমাধান। বন্ধুরা বুঝতে পারে, পেত্নী তাদের মধ্যেই একজনকে চায়। সুদীপ্তই সেই রাতে সবচেয়ে বেশি অসুস্থ ছিল, যখন সে চুড়িটি পরেছিল। তারা খোঁজ নিয়ে জানতে পারে, সুদীপ্ত প্রেমিকা থাকা সত্ত্বেও অন্য একটি মেয়ের সঙ্গে সম্পর্ক রেখেছিল।
পেত্নী তার প্রতিশ্রুতির অভিশাপ সুদীপ্তর মধ্যে দেখছে। ২. তান্ত্রিকে আশ্রয়। তারা দ্রুত পাশের গ্রামের একজন বৃদ্ধ তান্ত্রিকের কাছে যায়। তান্ত্রিক বলেন, পেত্নী তার শরীরের মাধ্যমে তোমাদের একজনকে ধরে রাখতে চায়, যাতে সে মুক্তি না পায়। তার আত্মা মুক্তি পেতে চায়, কিন্তু তার প্রতিশোধের আকাঙ্ক্ষা তাকে আটকে রেখেছে। একমাত্র পথ হল তার অপূর্ণ ভালোবাসার প্রতীক বা তার স্মৃতিচিহ্ন খুঁজে বের করা এবং সেটিকে পবিত্র মন্ত্রের মাধ্যমে শান্ত করা। ৩. গুপ্তকক্ষের সন্ধান। বন্ধুরা ফিরে আসে রাজবাড়িতে। তারা ডায়েরি ও পুরনো মানচিত্র ঘেঁটে জানতে পারে, রানীর জন্য তৈরি একটি বিশেষ গুপ্তকক্ষ ছিল, যেখানে তিনি তার সবচেয়ে প্রিয় জিনিসগুলি রাখতেন। সেই কক্ষে যাওয়ার পথ ছিল একটি বিশাল বইয়ের তাকের আড়ালে। অনেক চেষ্টার পর তারা দরজা খুঁজে পায়। ৪. চূড়ান্ত মুহূর্ত। গুপ্তকক্ষে তারা পায় রানীর অপূর্ণ ভালোবাসার প্রতীক, একটি ছোট সোনার লকেট, যার ভেতরে রাজা সূর্যকান্ত ও রানীর নাম খোদাই করা ছিল। লোকেটটি ধরার সঙ্গে সঙ্গে পুরো রাজবাড়ি কেঁপে ওঠে। পেত্নী তার ভয়ঙ্কর রূপে তাদের সামনে হাজির হয়। সে উন্মত্তের মতো চিৎকার করতে থাকে, তোমরা আমাকে মুক্তি দিতে পারো না, আমার প্রতিশোধ চাই। পঞ্চম অধ্যায়, মুক্তি ও চিরশান্তি। ১. শান্তির মন্ত্র। পেত্নী যখন তার সর্বশক্তি নিয়ে আক্রমণ করতে আসে, রীতা তান্ত্রিকের শেখানো মন্ত্র পড়তে শুরু করে এবং লোকেটটি পেত্নীর দিকে ছুড়ে দেয়। লোকেটটি পেত্নীর শরীরের মধ্যে দিয়ে যেন প্রবেশ করে যায়। পেত্নীর ভয়ঙ্কর রূপটি ধীরে ধীরে এক বিষণ্ণ, করুণ নারীর রূপে পরিবর্তিত হয়। ২. মুক্তির আলো। পেত্নীর চোখে ছিল অশ্রু, ক্ষোভ নয়। সে ফিসফিস করে বলে, আমি মুক্তি পেলাম। আমার শান্তি দরকার ছিল। আমি আর কখনো বিশ্বাসঘাতকদের অভিশাপ দেব না। তার শরীর থেকে একটি সাদা আলো বের হয়ে যায় এবং সেই আলো মিনারের দিকে ছুটে যায়, যেখান থেকে রানী লাফ দিয়েছিলেন। সেই আলোর বিলীন হওয়ার সঙ্গে সঙ্গে রাজবাড়িতে নেমে আসে এক অদ্ভুত শান্তি। নূপুরের শব্দ চিরতরে থেমে যায়। ৩. নিশ্চিহ্ন অভিশাপ। ভোর হয়। বন্ধুরা ক্লান্ত, কিন্তু জয়ী। সুদীপ্ত সুস্থ হয়ে ওঠে, যেন তার শরীর থেকে একটি ভয়ঙ্কর ভার নেমে গেছে। তারা রাজবাড়ি ত্যাগ করে। যাওয়ার আগে তারা দেখে, রাজবাড়ির দেয়ালে লেপ্টে থাকা বিষণ্ণতা কেটে গেছে। যেন কোনো এক দীর্ঘ ঘুমন্ত আত্মা অবশেষে চিরশান্তি খুঁজে পেয়েছে। রায় চৌধুরীর প্রাসাদ এখন কেবল একটি পুরনো, ঐতিহাসিক বাড়ি, সেখানে আর কোনো পেত্নীর ভয় নেই। ৪. ভবিষ্যতের পাঠ। অর্ণব, সুদীপ্ত, মেঘনা ও রীতা এই অভিযান থেকে শুধু একটি গল্প নয়, বরং একটি শিক্ষা পায়: প্রতিশোধের আগুন মুক্তি দিতে পারে না, মুক্তি দিতে পারে কেবল শান্তি আর ক্ষমা। তারা এই অভিশপ্ত রাজবাড়ির গল্প সবার মধ্যে ছড়িয়ে দেয়, যাতে মানুষ জানতে পারে যে পেত্নী নয়, বরং একটি অপূর্ণ ভালোবাসার করুণ পরিণতিই লুকিয়ে ছিল এর আড়ালে।